হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়ে চলে যাচ্ছে রসুলকে হত্যা করার জন্য। মাঝপথে শুনতে পেল তাহার বোন এবং বোনের জামাই দুলাভাই দুজন নাকি মুসলমান হয়ে গেছে। যেই নবী, যেই মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছিল, সেই নবীর ধর্মের ভিতর ঢুকে গেল নিজের ঘরের, নিজের বোন, নিজের বোনের জামাই। তাই রসুলের দিকে না গিয়ে আগে গেল, চলে গেল নিজের বোনের ঘরে। যে সময় ওমর রাদিয়াল্লাহু আনহু বোনের ঘরে পৌঁছেছে, তখন তারা ঘরের ভিতরে কোরআন শিক্ষা করতেছে। একজন সাহাবী ঘরের মধ্যে হযরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু বোন এবং বোনের জামাইকে কোরআন শিক্ষা দিচ্ছিলেন। সূরা তাহা, দরওয়াজা ভিতর থেকে আটকানো, বন্ধ, হুক লাগানো ছিল ভিতরে। ঘরের ভিতর দরজা আটকিয়ে ঘরের ভিতর স্বামী স্ত্রী দুজন কোরআন শিখতেছে। সূরা তাহা। ওমর রাদিয়াল্লাহু আনহু গিয়ে তাদেরকে প্রথমে গালিগালাজ করেছে, থাপড়াইছে। ওমর রাদিয়াল্লাহু আনহুর বোন ফাতেমা বিনতে খত্তাব বড় ভাইকে বলতেছেন, বড় ভাই, আপনি আমাকে যাই করুন না কেন, মারতে পারেন, মারেন, কাটেন, মারতে মারতে আমাকে দুনিয়ার থেকে বিদায় দিতে পারেন, কিন্তু আমি স্বীকার করতেছি আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি, মুসলমান হয়ে গিয়েছি, আমরা মুসলমান হয়ে গেছি। আপনি আমার জান বাহির করতে পারবেন, আমার অন্তর থেকে ঈমান বাহির করতে পারবেন না। যখন বোনের ঈমান এত মজবুত, এত শক্ত দেখলেন, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু ওনার রাগ কমে গেল। উনি বলতেছেন, তোমরা কি একটা পড়তেছিলে, আমি একটু একটু বাহির থেকে, দরজার বাহির থেকে শুনেছিলাম, সেই কি পড়তেছ সেগুলো আমাকে একটু দেখাও। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বোন বলতেছে, না, আপনাকে সেটা দেখাতে পারবো না, সেটা আমাদের কোরআন, ধর্মীয় কিতাব কোরআন, সেটা দেখাতে পারবো না, আপনি বেইজ্জত করবেন, অপমান করবেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, না, আমি কোনো অপমান করব না, কোরআনকে অপমান করব না, শুধু একটু পরে দেখব ওখানে কি লেখা আছে, কি বলতেছে, একটু পরে দেখব। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বোন বলতেছেন, আমাদের নবী বলেছেন কোরআনকে অপবিত্র লোক স্পর্শ করতে পারে না, আপনি এখনো মুসলমান হন নাই, আপনি নাপাক, অপবিত্র। ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমাকে তোমরা পবিত্র করে নাও, আমি গোসল করে পবিত্র হয়ে কোরআনটা ধরব, তারপরেও কোরআনটা আমাকে দেখো। ওমর রাদিয়াল্লাহু আনহুকে গোসল করাইলেন, গোসল করাইয়া সূরা তাহা কোরআনের অংশটুকু ওনার হাতে দিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু পড়তেছে, শিক্ষিত লোক ছিলেন, ঈমান আনার আগেও উনি আরবি ভাষা জানতেন, বুঝতেন। আরবি ভাষার কোরআন সূরা তাহা যখন পাঠ করতেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এক এক আয়াত তেলাওয়াত করতেছে ওমর রাদিয়াল্লাহু আনহু, ওনার চক্ষু থেকে অশ্রু বাহির হচ্ছে, অজরে কান্না আরম্ভ হয়ে গেছে। যত এক এক আয়াত তেলাওয়াত করতেছে, পড়তেছে, উনি কান্না করতেছেন। যখন পড়তে পড়তে এই আয়াত পর্যন্ত পৌঁছেছে, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ইন্নানি আনাল্লাহ, এতটুকু যখন পড়ছে, ওমর রাদিয়াল্লাহু আনহু হঠাৎ ডাক দিয়ে বলে, আমি মুসলমান হব, আমি মুসলমান হয়ে যাব, আমি ঈমান কবুল করব, আমাকে মুহাম্মদের দরবারে নিয়ে যাও।
কোরআনের প্রভাবে প্রভাবিত হয়ে, এতক্ষণ তো রসুলের শত্রু ছিল, রসুলের মুসলমান মাথা আনার জন্য তলোয়ার নিয়ে যাচ্ছিল, কিন্তু যখন মাঝপথে যখন কোরআনের আয়াত পড়ে পড়ে দেখছে, পড়তে পড়তে কিছুক্ষণ পড়ার পর মনের মধ্যে কৌতূহল সৃষ্টি হয়ে গেছে, আমি মুসলমান হয়ে যাব। অন্তরটা পরিবর্তন হয়ে গেল। তো কোরআন 30 পারা কোরআন, এই কোরআনের আওয়াজ, কোরআনের আয়াত যখন কেউ তেলাওয়াত করে পড়ে, যারা শ্রোতা, যারা শুনে, তাদের অন্তরে কোরআন প্রভাব ফেলে, আসর করে, অন্তরকে পরিবর্তন করে ফেলে। অমুসলমানে শুনলে অমুসলমান অমুসলিমের অন্তরে মুসলমান হওয়ার আগ্রহ জাগে। যারা আরবি ভাষার সাহিত্যিক আছে, তারা কোরআনের আওয়াজ, কোরআনের ভাষা শুনে তারা মুগ্ধ হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে। কোরআন আল্লাহর কালাম, আল্লাহর ভাষা হওয়ার কারণে, আল্লাহর কথা হওয়ার কারণে কোরআনের মধ্যে প্রভাব বেশি। কোরআন শুনলে অন্তর কাঁদে, অন্তর প্রভাবিত হয়ে যায়, অন্তর নরম হয়ে যায়। সেজন্য কোরআন এইটা আল্লাহর কালাম, আল্লাহর পয়গম্বরের মুজিজা। আল্লাহর পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনকে আবার আল্লাহর পয়গম্বরের মুজিজা বানিয়ে দিয়েছেন। যে কোনো রসুল, যে কোনো নবীকে আল্লাহ পাক মুজিজা দিয়েছেন। মুজিজা বলা হয় কাকে? মানুষ নবীকে বিশ্বাস করার জন্য প্রত্যেক নবীকে আল্লাহ পাক এমন কিছু অলৌকিক কাজ করার ক্ষমতা দিয়েছেন, যেই সমস্ত কাজ নবী করতে পারে আর সাধারণ কোনো লোক করতে পারে না। যেমন আগুনে পড়লে একটা লোমকেশও না জ্বলা, পানিতে পড়লে ডুবে না যাওয়া, এগুলো কোনো লোকের দ্বারা সম্ভব না। পানিতে পড়বে, আগুনে ডুববে না, এটা হতে পারে না। আগুনে নেমে যাবে, আগুনে পড়লেও আগুনে একটা লোমকেশও জ্বলবে না, এটা মানুষের ধ্যানের ঊর্ধ্বে, ধ্যান ধারণার বাহিরের কথা। কিন্তু যারা নবী, তাদেরকে আল্লাহ পাক এ সমস্ত কাজ করার ক্ষমতা দিয়েছেন, যেগুলো মানুষের ধ্যান ধারণায় ধরে না, মানুষের খেয়ালে ধরে না, মনে আসে না, মানুষের যুক্তিতে যেগুলো মিলে না, এই ধরনের অলৌকিক কাজ করার ক্ষমতা আল্লাহ পাক নবীদেরকে দিয়েছেন।
যাতে করে নবীরা এরকম আশ্চর্য কাজ করে করে মানুষকে যখন দেখাইবে, লোকেরা নবীকে সত্য সত্য আল্লাহর নবী বিশ্বাস করবে। যেমন হযরত মূসা নবীকে আল্লাহ পাক নবী হওয়ার প্রমাণস্বরূপ লাঠি সাপ বানানোর মর্যাদা দিয়েছিলেন, এটা আমরা সবাই জানি। মূসা আলাইহিস সালাম যখন কালমার দাওয়াত দিতেন, যারা কাফের, যাদের অন্তরে বিশ্বাস ছিল না উনি আল্লাহর পাঠানো একজন বার্তাবাহক, যারা বিশ্বাস করত না তাদেরকে লাঠি সাপ বানাইয়া দেখাইতেন। ফেরাউনের কাছে চলে গেলেন মুসা নবী। ফেরাউনকে বলতেছেন, ফরো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে দাওয়াত নিয়ে আসছি, তুমি আমার মুখে মুখে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কলিমুল্লাহ। ফেরাউন বলতেছে, হে মুসা, তুমি যে আল্লাহর পক্ষ থেকে আসছো, তুমি আল্লাহর একজন নবী রসুল, তার প্রমাণ কি? ফেরাউন প্রমাণ চাইল। তখন মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি ছিল, লাঠিটা ফেলে দিয়েছে মাটিতে। যখন ফেলে দিল তখন লাঠিটা বড় বিরাট অজগর সাপ হয়ে গেল। লাঠি বিশাল অজগর সাপ হয়ে গেল। লাঠিটা সাপ হয়ে একটা হা করছে, যে হা, লাঠিটা সাপ হয়ে যখন হা করলো, সাপের গালের উপরের মাথা নিচের মাথার মধ্যে 40 গজ, 40 গজ দূরত্ব, এত বিরাট হা করছে। ফেরাউন তো ঘাবড়ে গেছে। ফেরাউনের মন্ত্রীরা সবাই তাদের বুকে কম্পন আরম্ভ হয়ে গেছে। তখন ফেরাউন বলতেছে, মূসা, লাঠিকে সাপ বানানো এটা যদি তোমার নবুয়তের প্রমাণ হয়, আমি তো মনে করতেছি আমার দেশে তো বহু জাদুঘররা এরকম লাঠিকে সাপ বানাইতে পারে, রশি ফেলে সাপ বানাইতে পারে, তো তুমিও একটা লাঠিকে সাপ বানিয়েছো, এটাও হইতে পারে একটা জাদুঘরি। তো জাদুঘর তো এরকম বহু আছে, তোমারটাও তো জাদুঘর হতে পারে। তাই তুমি যে আল্লাহর পক্ষ থেকে আসছো, সত্য সত্য আল্লাহর নবী, আল্লাহর বার্তাবাহক, এটার প্রমাণ হবে কবে? যখন আমি সমস্ত জাদুঘরকে একত্রিত করে তোমার সাথে জাদু খেলায় তোমাদেরকে নামিয়ে দেব। তখন জাদুঘরদের সাথে জাদু খেলার মধ্যে যদি তুমি সবচাইতে উত্তীর্ণ হতে পারো, ফার্স্ট হতে পারো, বিজয় লাভ করতে পারো, তখন মনে করবা তুমি আল্লাহর নবী। সেজন্য আমি এখনো তোমাকে বিশ্বাস করি না আল্লাহর নবী বলে। বিশ্বাস করব সেই দিন যেদিন জাদুকরদের সাথে জাদু খেলায় নেমে তুমি তাদের মধ্যে তুমি একমাত্র বিজয় লাভ করতে পারো, সবাইকে পরাজিত করতে পারো, তখন তুমি নবী বলে আমি বিশ্বাস করব। মুসা আলাইহিস সালাম চ্যালেঞ্জ গ্রহণ করলেন। দিন তারিখ ঠিক হয়ে গেল, অমুক মাসের অমুক তারিখে ফলনা স্কুলের ময়দানে, কলেজের ময়দানে সমস্ত দেশের বাছা বাছা জাদুঘররা উপস্থিত হবে। সবাই জাদুঘরি দেখাইবে, জাদু খেলা দেখাইবে। মুসা নবী দাবি করতেছেন আপনিও ওইখানে আসবেন, আপনিও জাদুকরি দেখাইবেন। যখন সবাইকে পরাজিত করে আপনি বিজয় লাভ করতে পারবেন, তখন আপনার লাঠিটা আমি মর্যাদা বলে বিশ্বাস করব। মুসা আলাইহিস সালাম আসলেন। যেদিন জাদুকরি খেলার দিন, জাদুকরি খেলার প্রদর্শনের দিন যেদিন ছিল, সেদিন মুসা নবী উপস্থিত হয়ে গেলেন লাঠি নিয়ে। 70,000 জাদুকর উপস্থিত হয়েছে। ফেরাউন বলতেছে, খেলোয়াড়রা সবাই এক পোশাকে থাকতে হয়। দেখেন না ক্রিকেটাররা যারা আছে সবার পোশাক একই রকম। তাই ফেরাউন সমস্ত জাদুকরদেরকে পোশাক সিলিয়ে বানিয়ে দিল। সবাইকে বলছে তোমরা একই রঙের একই কালারের পোশাক পরে জাদুকরের খেলা দেখাইবে। এবং মুসা আলাইহিস সালামকেও বলতেছেন, আপনিও যখন জাদুকরদের সাথে জাদু খেলা দেখাইবেন, আপনিও তাদের মতো পোশাক পরেন। মুসা আলাইহিস সালাম বলতেছেন, না, আমি তোমাদের বানানো, ফেরাউনের বানানো পোশাক আমি পরিধান করব না। আমি আমার আল্লাহর পছন্দনীয় পোশাক যেটা আমার গায়ে আছে সেটা পরেই জাদুর ময়দান আসব। যখন মুসা আলাইহিস সালাম ফেরাউনের বানানো জামা পোশাক পরতে চাইতেছে না, তখন সব জাদুকরদেরকে ফেরাউন আদেশ করেছে, তাইলে মুসার মতো পোশাক তোমরাও পরিধান করো। মুসা আলাইহিস সালাম যেরকম পোশাক পরছে, লম্বা জুব্বা, মাথায় ফাগড়ি, সমস্ত জাদুঘরদেরকেও মুসা নবীর মতো পোশাক সিলিয়ে দিল। সবাই নবীর মতো পোশাক পরে জাদুর ময়দানে আসছে। পোশাকের একটা আসর আছে, পোশাকের একটা কি থাকে, প্রভাব থাকে। কিছু পোশাক এমন আছে যে পোশাক পরলে অন্তর গুনার দিকে, ফাফের দিকে অন্তর যায়, ফাফ করতে মন চায়। দেখেন না কিছু কিছু নারী আছে আমাদের দেশে জিন্সের প্যান্ট পরিধান করে, মাঝে মাঝে ফাটা থাকে, জিন্সের পোশাকটা মাঝে মাঝে কি থাকে, ফাটা ছিঁড়া। এটা কি ইচ্ছে করে ছিঁড়ে দিছে না আমরা পুরাতন হয়ে ছিঁড়ে গেছে জানি না।
জিন্সের পোশাক পরে, শর্ট একটা গেঞ্জি গায়ে দিয়ে, চুলগুলো এড়ি দিয়ে রাস্তা রাস্তা ঘোরাফেরা করে, এমন কিছু নারী আছে না নাই আমাদের দেশে? সেই সমস্ত পোশাক নারীর গায়ে দেখলে যুবকদের অন্তর ঠিক থাকে না, যুবকদের অন্তর গুনার দিকে তাদের অন্তর যায়। আর কিছু পোশাক আছে, যে পোশাক থাকলে মন চায় মসজিদে ঢোকার জন্য। যখন কারো মাথায় টুপি থাকবে, লম্বা কুর্তা থাকবে, জুব্বা থাকবে, পাঞ্জাবি থাকবে, আলেমের মতো লম্বা পাঞ্জাবি, হাঁটু পর্যন্ত, হাঁটু পর্যন্ত পাঞ্জাবি, মাথায় টুপি, ফাগড়ি, দাড়ি থাকবে, তখন এই ধরনের পোশাক পরলে কেউ কি চাইবে মদের বোতল নিয়ে এই পোশাক পরে মদ পান করতে চাইবে? এই পোশাক নিয়ে কেউ মসজিদে না গিয়ে আলগা নারীর সাথে আড্ডা দিতে চাইবে? না। লম্বা পোশাক থাকলে, নেককারদের মতো পোশাক পরিধান করলে মন চাইবে মসজিদে যাওয়ার জন্য। এরকম লম্বা কুর্তা গায়ে দিলে, মাথায় টুপি দিলে মন চাইবে আজান দেওয়ার পর মসজিদে চলে যাওয়ার জন্য, মন চাইবে মসজিদে নামাজ পড়ার জন্য, জামাত পড়ার জন্য। কিছু পোশাকের আসর, কিছু পোশাক মানুষকে গুনার দিকে, পাপের দিকে ধাবিত করে, আর কিছু পোশাক আছে মানুষকে ভালো কাজের দিকে ডাকে। সেরকম নবীর মতো পোশাক, যেমন মুসা নবীর মতো যখন পোশাক জাদুঘররা পরিধান করলো, তাদের অন্তরে নবীর সম্মান, নবীর শ্রদ্ধা তাদের অন্তরে এসে গেল। তারা এই পোশাকের প্রভাব শুরু হয়ে গেছে। জাদুঘররা যখন নবীর মতো পোশাক পরে ময়দানে আসলো, তারা বলতেছেন, হে মুসা, লাঠি আপনি আগে ফেলুন, আপনি মুজেজা আগে, আপনি সাপ আগে বানাইয়া দেখান। সাপটা আপনি আগে বানাইবেন নাকি আমরা আগে সাপ বানাইব? লাঠিকে আপনি আগে সাপ বানাইবেন নাকি আমরা আগে বানাইব? মুফাসসিরিনে কেরাম লিখতেছেন, মুসার মতো পোশাক পরিধান করার কারণে তাদের অন্তরে নবীর সম্মান শ্রদ্ধা এসে গেছে। তাই তারা মুসা আলাইহিস সালামকে সর্বপ্রথম লাঠিকে সাপ বানানোর অফার করতেছে। যখন সমস্ত জাদুঘররা লাঠি ফেলে সাপ বানিয়ে ফেলল, আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বলতেছেন, ইয়া মুসা লা তাখাফ আলকি মা ফি ইয়ামিনিক তালকাফু মা সানাউ। হে মুসা, আপনি ভয় পাবেন না, হাজার হাজার জাদুঘররা সাপ বানিয়েছে, হাজার হাজার সাপ মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে, হাজার সাপ দেখে আপনি ভয় পাবেন না। আপনার ডান হাতের লাঠিটা মাটিতে ফেলে দেন, দেখবেন আপনার লাঠি সাপ হয়ে তাদের সাপগুলোকে খেয়ে ফেলবে, গিলে ফেলবে।
সেরকমই হলো। মুসা আলাইহিস সালাম বিসমিল্লাহ করে আল্লাহর নামে লাঠিটা মাটিতে ফেলে দিল। যখন মুসা নবী লাঠি মাটিতে ফেললেন, বিরাট সাপ হয়ে ফাইদা হিয়া সুবানুম মুবিন, মুসা নবীর লাঠি সাপ হয়ে সমস্ত জাদুঘরদের সাপকে গিলে ফেলল। জাদুঘরদের সব সাপ যখন মুসা নবীর সাপটাই গিলে ফেলছে, জাদুঘররা বুঝতে পেরে গেছে উনি কোনো সাধারণ লোক না, মুসা কোনো সাধারণ আমাদের মতো সাধারণ কোনো জাদুঘর না, উনি সত্য সত্য আল্লাহর পয়গম্বর। জাদুঘররা টের পেয়ে গেল, দের করে নাই। আর জাদুঘররা যখন এই অবস্থা দেখলো, মুসা নবীর সাপটা আমাদের সাপগুলোকে খেয়ে ফেললো, সমস্ত জাদুঘর ফাখরু সুজ্জাদান ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মুসা ওয়া হারুন। সমস্ত জাদুঘর আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেলেন এবং সিজদায় গিয়ে কলমা পড়ল। সব জাদুঘর কলেমা পড়ে ইমানদার হয়ে গেল, ইমান এনে ফেলল। লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। সমস্ত জাদুঘর ইমান এনে ফেলছে, কলমা পড়েছে। এখন আল্লাহ পাকের কাছে যখন মুসা নবী তুর পাহাড়ের মধ্যে আল্লাহ পাকের কাছে কথা বলতে গেছেন, আল্লাহ থেকে জিজ্ঞেস করতেছেন মুসা নবী, আই আল্লাহ, আপনি আমাকে নবী বানিয়ে আপনি আমাকে পাঠাইছেন ফেরাউনের কাছে, আপনি ফেরাউনের কাছে পাঠাইলেন, হেদায়ত দিলেন, ঈমান দান করলেন জাদুঘরদেরকে, কারণ কি? আমাকে পাঠাইছেন ফেরাউনের কাছে হেদায়ত করার জন্য, আমি ফেরাউনকে কালেমার দাওয়াত দিছি, আপনি হেদায়ত দিলেন, ঈমান দান করলেন জাদুঘরদেরকে, কারণটা কি? আল্লাহ পাক বলতেছেন, যখন জাদুর ময়দানে যখন জাদুঘররা আপনার সাথে মোকাবেলা করতে একত্রিত হয়েছে, আমি আরশ মুআল্লা থেকে তাকিয়ে দেখলাম, দেখতেছি সমস্ত জাদুঘরের শরীরের মধ্যে আমার নবীর মতো পোশাক, আমার নবীর মতো, মুসা নবীর মতো পোশাক জাদুঘরদের শরীরে দেখার কারণে আমার মধ্যে তাদের উপর রহম আর দয়া এসে গেছে। নবীর মতো পোশাক তাদের বাহিরে, নবীর মতো পোশাক দিয়ে তাদের শরীরকে সাজিয়ে ফেলার কারণে আমি তাদেরকে দয়া করে তাদের অন্তরকে ঈমানের রঙে রঙ্গিত করে দিয়েছি।
নবীর মতো পোশাক পরিধান করলে আল্লাহ পাক অন্তরে ঈমান নসিব করে দেন। আমাদের নবীর সুন্নত যাদের শরীরে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত থাকবে, যাদের শরীরকে নবীর সুন্নত দ্বারা শরীরের বাহিরে সাজাইয়ে ফেলবে, শরীরের বাহিরে সুন্নত দ্বারা সাজিয়ে ফেলবে, আল্লাহ পাক তার অন্তরে ঈমান দিয়ে সাজিয়ে ফেলবে। সুন্নতের এত দাম, এত মূল্য, আল্লাহর এত পছন্দ। তো বলতেছিলাম, লাঠিকে সাপ বানানো এটা মুসা নবীর মুজিজা ছিল। প্রত্যেক নবীকে আল্লাহ মুজিজা দিয়েছেন, সেরকম হযরত ঈসা নবীকে আল্লাহ পাক মুজিজা দিয়েছেন, মৃত ব্যক্তিকে জীবিত জিন্দা করতে পারত। ঈসা নবী কোন মৃত ব্যক্তিকে জীবিত করে ফেলতে পারত, এটা ওনার মুজিজা। আপনি বলুন, মানুষ যখন মৃত্যুবরণ করে, দুনিয়ার সব বড় বড় ডাক্তারদেরকে একত্রিত করে বোর্ড বসাইয়া চেষ্টা করলেও কেউকে একটা জান দিতে পারবে? কোনো ডাক্তার কোনো মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবে না। কেউ যেটা পারে না সেটা করতে পারবে কে? নবী। নবী যখন সেটা করে দেখাইতে পারবে, তখন লোকেরা ওনাকে সত্য নবী বলে বিশ্বাস করে, ঈমান আনবে। সেজন্য ঈসা নবী মৃত ব্যক্তিকে জিন্দা করতে পারত। যারা জন্মগত অন্ধ, তার চোখের মধ্যে হাত বুলিয়ে দিলে তার চোখে জ্যোতি এসে যেত। এটা ঈসা নবীর মুজিজা। আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এত মুজিজা দিয়েছেন, যারা গণনা করেছিলেন তারা বলতেছেন আমাদের নবীর মুজিজা নাকি 3000 থেকেও বেশি, 3000 থেকে বেশি আমাদের নবীর মুজিজা। জমিনে দাঁড়িয়ে আসমানের মধ্যে আঙ্গুলের ইশারায় চন্দ্রকে দুই টুকরা করে ফেলে দিয়েছিল আমাদের নবী। চাঁদকে দুই টুকরা করেছিলেন কে? আমাদের নবী। এটা হলো আমাদের নবীর একটা মুজিজা। সশরীরে রজব মাসের 27 তারিখের রাতে আমাদের নবী চেতন অবস্থায় সশরীরে ঊর্ধ্ব জগৎ মেরাজে গিয়েছিলেন। সাত আসমান অতিক্রম করে এর উপরে জান্নাত পরিদর্শন করেছিলেন, জাহান্নাম পরিদর্শন করেছিলেন। আবার তারও উপরে আরো ঊর্ধ্ব জগতে গিয়ে আল্লাহর কাছে আরশে মুআল্লার উপর গিয়ে আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করে কথোপকথন করে আবার রাতের কিছু অংশের মধ্যে মক্কায় চলে আসছিলেন। এটা আমাদের নবীর বিশাল একটা মুজিজা। সশরীরে আসমানে যান নাই কোন নবী, চেতন অবস্থায় আসমানে যাইতে পারেন নাই। একমাত্র আল্লাহ পাক সর্বোচ্চ সম্মান দিয়ে আমাদের নবীকে সশরীরে চেতন অবস্থায় আরশে মুআল্লা পর্যন্ত নিয়ে গিয়েছেন আমাদের নবীকে। এটা আমাদের নবীর একটা বড় মুজিজা। এখন আমাদের নবীর নবুয়ত কিয়ামত পর্যন্ত থাকবে, আর কোনো নবী আসবেন না। আল্লাহ পাক বলতেছেন আমাদের নবী নাকি শেষ নবী। আমাদের পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী কিয়ামত পর্যন্তের জন্য নবী, শেষ নবী, আর কোনো নবী আসবেন না। তাই আমাদের নবীকে আল্লাহ পাক একটা মুজিজা দিয়েছেন, ইলমি মুজিজা, জ্ঞানের মুজিজা। আর সেটি হলো 30 পারা কোরআন। কোরআন আল্লাহর কালাম, আল্লাহর ভাষা, নবীর মুজিজা। কিয়ামত পর্যন্ত তাই আল্লাহ পাক এই কোরআনকে হেফাজত করবেন, কোরআন পর্যন্ত রাখবেন। কোরআনকে কিয়ামত পর্যন্ত রাখার ব্যবস্থা করেছেন আল্লাহ পাক হাফেজ কোরআন তৈরি করার মাধ্যমে। 30 পারা কোরআনকে মুসলমানদের অন্তরে, মুসলমানের কলবের মধ্যে আল্লাহ পাক সংরক্ষিত করে রেখেছেন। কিয়ামত পর্যন্ত কোরআনের হাফেজ তৈরি হতে থাকবে। কেননা এটা কোরআন, 30 পারা কোরআন নবীর মুজিজা। মুজিজা হওয়ার কারণে হাজার চেষ্টা করেও কোনো ইসলামের শত্রু কোরআনকে দুনিয়ার থেকে উঠিয়ে দিতে পারবে না, কেননা আল্লাহ পাক রক্ষা করতেছেন। তাই আমরা দেখতেছি কোরআন নাজিল হয়েছিল 1400 বছর আগে, এখন পর্যন্ত কোরআন নিখুঁতভাবে আছে। একটা নোক্তা জবর জের পর্যন্ত 1400 বছরের মধ্যে পরিবর্তন হয় নাই। ইদা জাআ নাসরুল্লাহ নাজিল হয়েছিল 1400 বছর আগে, এখনো নসরুল্লাহ আছে। ফোঁটা একটা জায়গায় দুইটা হয় নাই, তসরুল্লাহ হয় নাই, উপরের নোক্তা নিচে নামে নাই, বছরুল্লাহ হয় নাই। 1400 বছরের আগের নসরুল্লাহ এখনো আছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত নিখুঁতভাবে থাকবে। কেউ যদি তার বিপরীত করে, ছোট ছোট কোরআনের হাফেজরা তার বিরুদ্ধে আন্দোলন করবে। কোরআনের অক্ষর, কোরআনের ইবারত, আয়াতগুলোকে সংরক্ষিত করবে এবং তার বিরোধিতা করলে, পরিবর্তন করলে আন্দোলন করবে হাফেজ কোরআনরা। কোরআনের অর্থ, তার মানি, মতলব, তফসিরের মধ্যে কেউ যদি ভুল করে তার বিরুদ্ধে আন্দোলন করবে উলামায়ে কেরাম, যারা পুরোপুরি আলেম হয়েছেন তারা। আর যারা পড়ার মধ্যে শুদ্ধকে অশুদ্ধ করে পড়বে তার বিরুদ্ধে আন্দোলন করবে কারীরা। কোরআনের কারীরা বিশুদ্ধভাবে যারা কোরআন পড়তে জানে তারা তার বিরুদ্ধে আন্দোলন করবে। চতুর্দিকে কোরআনকে আল্লাহ পাক মাহফুজ এবং সংরক্ষিত বানিয়ে রেখেছেন। তাই আল্লাহ পাক বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। কোরআনে করিম আমি আল্লাহ ধীরে ধীরে অবতীর্ণ করেছি। 23 বৎসরের মধ্যে কোরআনকে আমি অবতীর্ণ করেছি। কিয়ামত পর্যন্ত এই নসিহতের কিতাব কোরআনকে আমি হেফাজত করব, দুনিয়াতে রাখবো। রাখে আল্লাহ, কেউ তুলতে পারে না। আল্লাহ রাখলে কোরআন কেউ উঠিয়ে দিতে পারবে না। কাগজের কোরআন সবগুলো জ্বালিয়ে ফেললেও হাফেজদের অন্তরে যে 30 পারা কোরআন আছে, এটা চুরিও করতে পারবে না, জ্বালাইয়ে ফুরাইয়া পুড়িতে পারবে না, এটা কেড়ে নিতেও পারবে না। যতদিন কোরআনের হাফেজ থাকবে, দুনিয়ার মধ্যে কোরআনও থাকবে। কোরআনের হাফেজ থাকবে কতদিন? যতদিন নাকি এই কোরআনের প্রতিষ্ঠান, হেফজ কোরআনের প্রতিষ্ঠান দুনিয়াতে থাকে। তাই আমাদের কর্তব্য, দায়িত্ব হলো এই কোরআনের প্রতিষ্ঠানগুলোকে সাহায্য সহযোগিতা করা। সেজন্য যারা কোরআনকে কিয়ামত পর্যন্ত দুনিয়াতে রাখতে চায়, আমাদের ইমানি দায়িত্ব হলো কোরআনের প্রতিষ্ঠানগুলোর জন্য দোয়া করা, দয়া করা এবং নিজের ছেলেপেলেদেরকে, নাতি নাতিনদেরকে এই হেফজ কোরআনের জন্য এখানে ওয়াকফ করে দেওয়া, ভর্তি করিয়ে দেওয়া, কোরআনের প্রতিষ্ঠান সাহায্য সহযোগিতা করা, হেফজ চালু থাকে মতো, হাফেজ কোরআন বাহির হয় মতো, কোরআন কিয়ামত পর্যন্ত দুনিয়াতে থাকার জন্য এই সমস্ত কোরআনের প্রতিষ্ঠানগুলোকে সাহায্য সহযোগিতা করা আমাদের ইমানদারদের ইমানের দায়িত্ব। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সবাই বলি আমিন। এবং কোরআন মতো আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।